পুরীর এক প্রান্তে বাস করতেন বিদুর কাকা, এক বৃদ্ধ দরিদ্র অথর্ব ভক্ত। বয়সের ভারে চলাফেরা করতে পারতেন না, কাজও করতেন না, কিন্তু হৃদয় ভরে জগন্নাথ দেবকে ভালোবাসতেন। রথযাত্রার দিন তার চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ে। তিনি ভাবেন, সবাই ঠাকুরের রথ টানতে যাচ্ছে, আমি কিছুই করতে পারছি না। তিনি একাকী ঘরের কোণে বসে কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, হে জগন্নাথ, আমার কাছে তুমি না এলে আমি তো তোমার কাছে যেতে পারবো না। সে রাতে হঠাৎ করেই তার দরজায় শব্দ হয়। তিনি কষ্ট করে দরজা খুলে দেখেন তিনজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন। তাদের হাতে ফল, ফুল আর ছোট্ট একটি কাঠের রথ। তারা বললেন, ঠাকুর তোমার কষ্ট শুনেছেন, তাই আমাদেরকে পাঠিয়েছেন যেন তুমি ঘরে বসেই রথ টানতে পারো। তারা রথ রাখেন, প্রণাম করেন আর চলে যান। পরদিন সকালে লোকেরা জানতে পারে পুরীর মূল রথযাত্রার রথ সেই রাতে হঠাৎ থেমে গিয়েছিল আর সকালে হঠাৎ নিজে থেকেই গড়িয়ে চলা শুরু করে। বলা হয় জগন্নাথ দেব এক মুহূর্তের জন্য এসেছিলেন বিদুর কাকার ঘরে তার ভক্তির ডাকে সাড়া দিতে। এই গল্প আমাদের শেখায়, ঈশ্বর শুধু ধনী, শক্তিমান বা বিশেষ লোকেদের জন্য নয়। তিনি ভক্তির প্রতি সাড়া দেন, দুর্বলতার মধ্যেও খোঁজেন ভালোবাসা। তিনি যখন দেখেন কেউ চলতে পারে না, তখন তিনি নিজেই হাঁটেন, নিজেই যান, শুধু সেই এক ফোঁটা ভালোবাসার জন্য। এ গল্প অলৌকিক, তবে বাস্তব। রথ শুধু মেলায় নয়, রথ হৃদয়ের ভক্তির পথে চলে। জয় জগন্নাথ। সবাইকে অগ্রিম রথযাত্রার শুভেচ্ছা। জগন্নাথ দেব আসছেন, তাই আসুন আমরা হৃদয়ে ভক্তির পথে রথ চালিত করি। জয় জগন্নাথ।